নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে আমি আজকে শোল মাছ নিয়ে নিয়েছি। আমি শোল মাছ আর আলু দিয়ে কষা কষা রান্না করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি মাছটা ভাজার জন্য লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছটা উল্টে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আদা জিরে বেটে নেব। মাছ ভাজা তেলের উপর দিয়ে দেবো জিরে। এবার আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও ভালো করে একটু ভেজে নেব। এবার আদা জিরেটা বাটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। জলের ভিতর লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এবার মাছগুলোও দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে। আমি গরম মশলাটা বেটে নেব। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।